বড় এলাকা এখানে কোনো জায়গা এমনি পড়ি থাকে না, তাতে একটা Assam ত থাকে, Assam ত বহুত পাকা জায়গা আছে, কিন্তু এই জায়গাটা এটা সবই ঠিক আছে, মানসিগুলো ঠিক আছে, হ্যাঁ, আমার Rajbanshi মানসি সবাই, যোগাযোগটা অল্প মানে মুশকিল হবে, কারণ ভারতবর্ষের বিভিন্ন রাষ্ট্রে স্টেটের মানুষ আসবে, হ্যাঁ, কমসে কম তো 8-10 লক্ষ মানুষ হবে। তো 8-10 লক্ষ মানুষ মানে এইটা মাঠে পুরো ভরি যাবে, মাঠ হয়ে যাবে। কিন্তু কথা হলো যে তার জন্য একটু মানে এতগুলো মানুষ আসবে, যাওয়া আসা করার জন্য তেমন সম্ভব ইয়ে থাকা লাগে, লাইটিং ব্যবস্থাপনা তেমন থাকা লাগে, হ্যাঁ, তো গতিকে গাড়ি পার্কিং থেকে আরম্ভ করে চতুর্পাশে দেখা লাগে। হ্যাঁ, তারপর যে জায়গাটা দেখলুম, কথা হল কি, এই যে গাড়ি যে আসবে, আসবার জায়গাও নাই, ভাটাই নাই, মানুষের বাড়ি বাড়ি বগল দিয়ে এখানে। তা গতিকে এটি কোনো সম্ভব হবে না, ঠিক আছে, খারাপ না পান, হ্যাঁ, এটি কোনো করাটা সম্ভব হবে না, মানে প্রোগ্রাম করাটা এটা ঠিক হবে না। আর যেগুলা আমরা চিন্তা ভাবনা করবেন না যে আমার একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হল কি, আমার রাজ্য নাগে, মাটি নাগে, রাজবংশীর ভূমি নাই, পৃথিবীতে কোনো জায়গা নাই, পৃথিবীর কোনো জায়গা রাজবংশীর মাটি নাই, যেগুলা আসলো সব হারাইছে, সব হারাই ফেলাইছে। গতিকে হারিয়া আমরা এখন মানুষের যেটা বুদ্ধি দেয় সেটা ধারণ করি। ফলস্বরূপ আজকে আমার এমন হয়েছে, লাথি গুলি খাওয়া হয়েছে, যায় পায় তাই আমার কপালত গুঁড়ো লাথি দেয়, বিতাড়িত করে, লাঞ্ছনা করে, বঞ্চনা করে, আর আমরা তাতে কোনো গ্রাহ্য করি না। গ্রাহ্য এই জন্য করি না, কারণ আমার দেহটা ঈশ্বরের নাম, গোবিন্দর নামে ছাড়ি দিয়েছি। প্রায় মানুষই কি মিছা কথা কোনো নাকি, গোবিন্দর নামে ছাড়ি দিয়েছি। এই গোবিন্দ কি জিনিস বুঝা লাগে? গোবিন্দ, গোবিন্দ মানে কৃষ্ণ না অন্য কাম? ভুল করবো নাকি? গোবিন্দ মানে কৃষ্ণ, আর কৃষ্ণ মানে নারায়ণের অংশ, নারায়ণ মানে বিষ্ণু, এটার কথা।
গোবিন্দ মানে হরি, হরি মানে নারায়ণ, নারায়ণ মানে রাম, রাম মানে কৃষ্ণ। হয় না নয়? কি ভুল কোনো এই কথা? ভগবান, পৃথিবীর যত ভগবান আছে না, সব রাজা, রাজাই ভগবান। পৃথিবীর যত যত ঠাকুর দেখবেন নাকছেন, যত পূজা করেন উপাসনা করেন, মানে রাজা। রাজা মানে মাটির মালিক, ভূখণ্ড রক্ষা করে। একটা মানুষক যখন রাজতিলক করা হয় তখন রাজা হয়। যখন উহাকে আসন দেওয়া হয়, সিংহাসন দেওয়া হয়, সিংহাসন মানে মাটিটার মালিক, তখন দেশটার মালিক হয়। যখন উহার মাথাত সোনার মুকুট দেওয়া হয়, রাজমুকুট তুলি দেওয়া হয়, তখন বিচারের মালিক হয়। বিচার করবে তখন। মানুষের মৃত্যুদণ্ড দিবে, তাকে পুরস্কার করবে। তাই এই ভগবান গুলা কোন কুলের জন্ম নিছে? Kshatriya কুলের জন্ম নিছে। Kshatriya, নারায়ণ Kshatriya। Kshatriya মানে কি যায়? Kshatriya মানে অস্ত্রধারী। অস্ত্র কায় ধারণ করছে মানব সভ্যতার প্রথম নারায়ণ। উহার হাতে শঙ্খ চক্র গদা পদ্ম আছে। বিষ্ণুর নাভির থেকে জন্ম হয়েছে ব্রহ্মার, মানে বামন। বিষ্ণু আর পুরুষত্ব দিয়ে জন্ম হয়েছে নারায়ণের, উনি Kshatriya. বিষ্ণুর পাও দিয়ে জন্ম হয়েছে মহেশ্বরের, মহেশ্বর মানে শূদ্র জাতি। এই তিনটা জাতির জন্ম হয়েছে মানুষের। সত্য যুগত করছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ত্রেতা যুগত করছে ব্রাহ্মণ Kshatriya শূদ্র, দ্বাপর যুগত করছে শতগুণ রজগুণ তমগুণ। গীতা পড়ছেন নাই পড়েন? গীতা শুনছেন না ভাগবত? ওটা শুনবেন। শতগুণের কথা কওয়া আছে, রজগুণের কথা কওয়া আছে, তমগুণের কথা কওয়া আছে। শতগুণ মানে ব্রাহ্মণ, রজগুণ মানে Kshatriya, তমগুণ মানে শূদ্র। আর এই সত্যগুণ আর তমগুণ Kshatriya সেবা করে, তার চরণ স্পর্শন করে, তার চরণ স্পর্শন করে, তাকে পূজা করে, ভক্তি করে। এটাই নিয়ম সৃষ্টির, এটাই বিধান।
এখন আমার মানসি এমন ধর্মের জ্ঞানী হয়ে গেছে, হ্যাঁ? কইলে তার আত্মা জ্বলি যায়, যদি আলাপ করা যায় দেহ অশুদ্ধ হয়ে যায়, মানে অপবিত্র হয়ে যায় বলে আত্মা। এই গোবিন্দর বদনাম শোনা যাবে না। আরে গোবিন্দর এগুলো বদনাম নয়, সুনাম এগুলা। দেখেন, এই আমরা যদি বাঁচি থাকি তাহলে সেটা ধারণ করবো, বাঁচি যদি না থাকি তো কি ধারণ করবো? বাঁচি থাকা লাগবে তো। তো সেই জন্য বুঝবেন, কথাটা বুঝে পেয়েছেন তো নাই পান? এ ব্রাহ্মণ কোনোদিন Kshatriya হওয়ার পাবে না, শূদ্র জাতি হওয়ার পাবে না, শূদ্র কোনোদিন Kshatriya হওয়ার পাবে না, শূদ্র কখনো ব্রাহ্মণ হওয়ার পাবে না, Kshatriya কখনো শূদ্র হওয়ার পাবে না, ব্রাহ্মণ হওয়ার পাবে না। যায় যে যোনিতে জন্ম হবে, যে বীর্য দিয়ে জন্ম হবে, তার সেটি কোনো তার নীতি। যেমন কৃষ্ণ এই কথা গীতা কইছে যে দেহের বিনাশ হয়, আত্মার বিনাশ হয় না। আত্মাটা পুরানা, যেমন মানুষ পুরানা বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমন করে আত্মাটা পুরানা দেহ পরিত্যাগ করিয়া নতুন দেহ ধারণ করা লাগে। স্থান বানাইছে তিনটা, স্বর্গ, নরক আর নরক কুণ্ড। এই পাপ আর পুণ্যের ফলে স্বর্গ আর নরক জন্মগ্রহণ করে মানুষ। গীতা কইছে, কৃষ্ণ বারে বারে বুঝাইছে। তার অর্থ হয়েছে কি শুনে নেবেন, কর্মণি বধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলে প্রভু বাত্তিসং কর্মাণি। তার মানে দুইটা ফলের কথা কইছে, কর্মাণি বধিকারস্তে মা ফলেষু, একটা ফল মানে একটা ফল, এই যে এটা ফল তো একটা ফল, একটা ফলের কথা কইছে, মানে কর্ম করলে ফল পাবো। এই কথাটা হচ্ছে কর্ম করলে ফল পাবো, এই ফল পালে না। মা কর্ম ফলে প্রভু তাত্তিসং কর্মাণি, আর যেমন যেমন কর্ম করব তেমন তেমন ফল পাবো। এই আর একটা ফল পাবো, দুইটা বলে না গীতা? কাই কইছে এটা? গোবিন্দ কইছে। কাই কইছে? গোবিন্দ কইছে দুইটা, মানে দুইটা ফল। এটা মানুষে জানে, জানোয়ার কবার পাবে না। কাই কবার পাবে?
কায় বুঝবে এই কথাগুলা? মানুষে বুঝবে, জানোয়ার বুঝবে? জানোয়ার এই জন্য বুঝবে না, কারণ জানোয়ার নরকুণ্ড বাস করে। নরকুণ্ড, বিষ্ণুর মলদ্বার দিয়ে জন্ম হয়েছে কীট, কীটের থেকে কীট মানে পোকা, কৃমি, কৃমির থেকে পতঙ্গ হয়েছে, ফড়িং হয়েছে, ফড়িং। আর পতঙ্গের তারপরে হয়েছে পাখি, পাখির পরে পশু হয়েছে। এবার নরকুণ্ড বাস করে। সেজন্য এই কথাগুলো বুঝবে না, কারণ জ্ঞান দেওয়া হয় নাই, মানুষও জ্ঞান দেওয়া হয়েছে। সেই জন্য মানুষ জ্ঞানত কর্মগুলো করে। দেখেন, আমরা যদি লক্ষ্য করি দেখি স্থান তিনটা। একটা এসে নরকুণ্ড। নরকুণ্ড মানে ওটা সুখ নাই, দুঃখে দুঃখ। এই কীট পতঙ্গ পশু পাখি তোমার দুঃখ দুঃখ জীবন যাপন করে, দুঃখ, সেজন্য নরকুণ্ড করা হয়েছে। আর নরক, নরক হচ্ছে সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে নরক। আর নরকত বসত করে ব্রাহ্মণ আর শূদ্র। কায় বসত করে? ব্রাহ্মণ শূদ্র নরকত বাস করে। নরক সুখও আছে, দুঃখ আছে, সুখ আছে, দুঃখ আছে। নরকত সুখ দুঃখ মিলিয়ে নরক হয়েছে। তা সুখ দুঃখ কায়? কেমন করে সুখ দুঃখ হয়? কারণ ব্রাহ্মণগুলো দুঃখী, এই শূদ্রগুলো সুখী, আর দুইটাকে নরকের স্থান দিছে। ব্রাহ্মণ আর শূদ্র নরকত বাস করে, নরকত জন্ম নেয়, নরকত মরে। বলেন, ব্রাহ্মণগুলো কি দুঃখী, দরিদ্র, কাঙ্গাল, ভিখারি, ভিক্ষা করে খাওয়া আমার জীবন, যেন নরকত বাস করে। আর Kshatriya, Kshatriya স্বর্গত বাস করে। স্বর্গ, স্বর্গ হচ্ছে সর্বসুখের জায়গা, স্বর্গ দুঃখ নাই। ওইখানে কায় বসত করে? Kshatriya, নারায়ণের বংশ। তো ভাই, এই জন্মের কথা তো নিজে নিজে কোয়া লাগবে। তোমরা কোন কোন বংশত জন্ম নিছেন, তোমার কাউ তো পাওয়ার পাইবে না, নিজে বুঝবেন। তোমার যে বীর্য দিয়ে জন্ম হয়েছে, সেই বীর্যটা কিসের? Kshatriya না ব্রাহ্মণের না শূদ্রের? তোমরা যেটাই করে যাও, ওই বীর্যটা নজর করে, এটাই প্রমাণিত হয়।
এই যে ধৃতরাষ্ট্র, এমা বামনের বেটা, ব্যাস মুনির বেটা ব্যাস, পরাশর মুনির বেটা হইছে বেদব্যাস, আর ব্যাসের বেটা হইছে ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্রের বেটা হইছে দুর্যোধন। বুঝলেন? আর সেই দুর্যোধন আর ধৃতরাষ্ট্র রাজা হয়েছে, দেশ দেশ ধারণ করছে, দেশ নিচে দেশ, হস্তিনাপুরের রাজা হয়েছে। এই কথা কৃষ্ণ গীতা অর্জুন কইছে, রে অর্জুন, হয়ে দেখ ধৃতরাষ্ট্র সিংহাসন করছে, ইনার জ্ঞান নাই, এটা নির্জ্ঞানী মানুষ, অজ্ঞানী মানুষ, এগুলা সভ্যতার জ্ঞান নাই ইনার। এই জ্ঞান না থাকার জন্য এই যে ব্রাহ্মণ আছে হস্তিনাপুর সিংহাসন করছে। আর এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ রাজধানী হচ্ছে হস্তিনাপুর। সে হস্তিনাপুরের রাজা হয়েছে ধৃতরাষ্ট্র। আর সেই রাজধানীর নিজের কুলের বউ, নিজের বংশের বেটার বউ দ্রৌপদী ভরা সভাত ল্যাংটা করছে, মানে 100 ভাই মিলিয়ে একটা বইয়ের কাপড় ধরে টানাটানি করে, কিসের জন্য?
বাড়ি থেকে দিয়ে দিল ঠিক আছে মুখ ওই চিনি
গুপ্ত অঙ্গ দেখার জন্য, যোনি দেখার জন্য।
কাপড়টা কাটাতো না কি করতো?
কৃষ্ণ কইছে রে অর্জুন,
আকাশি আছে কি আকাশি আকাশি বড় বড় মাথার দিকে ঘন্টা।
এই এরা এই পশু থেকে মানুষ কুলে জন্ম নিচ্ছে।
হুম। ছাওয়াটা আছে টুপি পিন্দিয়ে আছে এদিকে
পশু কুলে যখন উদ্ধার হয়, উদ্ধার হওয়ার পরে মানুষ কুলের জন্ম হয়, ব্রাহ্মণ কুলের জন্ম নেয়। বুঝছেন? এই পশু চরিত্রে যায় নাই,
এই দিকে এদিকে
আর এগুলো রাজা হয়েছে,
ও
মাঠের মালিক হয়েছে। সেই জন্য এনার শাসনটা হতো নিজের কুলুর বউ কাপড় ধরি টানাটানি করে গুপ্ত অঙ্গ দেখার জন্য।
হুম চিনবে চিনবে
এইটা শর্ট উঠেছে।
সেই জন্য অর্জুন এটা বুঝা
হ্যাঁ হ্যাঁ
ওর বেটা এটা,
লাগবে,
আর ওই দিকেরটা।
ওর বেটা।
হুম হুম এগিলা
যখন সৃষ্টি করে, যে কথা সৃষ্টির কথাটা কোনো
কার
এই কীট পতঙ্গ পশু পাখি জ্ঞান দেয় নাই, সেই জন্য কীট পতঙ্গ পশু পাখির গুপ্ত অঙ্গ প্রকৃতি দিয়ে ঢাকা আছে।
বাড়ি থেকে ভিডিও দিন উড়ি করে বাড়ি যেতে।
বুঝছেন? কি দিয়ে ঢাকা? প্রকৃতি দিয়ে ঢাকা। মানুষের জ্ঞান দেওয়া হয়েছে, এই জ্ঞানতে মানুষ গুপ্ত অঙ্গ ঢাকি রাখবে। সেই জন্য মানুষ যখন অজ্ঞান হয়, মনে রাখবেন, মানুষ যখন অজ্ঞান হয় তখন সে ওই বস্ত্র গুপ্ত অঙ্গের ধ্যান থাকে না। আর যদি একটা চেতনা আসে, একটা যদি জ্ঞান আসে, আগত গুপ্ত অঙ্গ ঢাকার চেষ্টা করবে, করবে না করবে তো?
করবে তো? সত্য না মিথ্যা? তো প্রথম হবে মাইয়া ছাওয়া সয় সম্পত্তি করে তো কোনো কথা না, আগত দেখবে গুপ্তাঙ্গ ঢাকবে না, ওইটা আগত ঢাকবে, চেমড়া হলে। সেই জন্য কৃষ্ণ কইছে যে মানুষ জ্ঞানত গুপ্তাঙ্গ ঢাকি রাখে, জ্ঞান দেওয়া হয়েছে। আর এই যে বামন পশুর থেকে মানসি হয়েছে, আর এবার রাজসভাত নিজের কুলের বউ কাপড় ধরে টানাটানি করে গুপ্তাঙ্গ দেখার জন্য। হে অর্জুন, এই জন্য মুই এগুলা মৃত্যুদণ্ড দিছং। বলে মৃত্যুদণ্ড দিছং, কইছে মুই রাজা, রাজা মাটির মালিক, শাসনের মালিক, ওই জন্য এগুলো সমস্তগুলা মৃত্যুদণ্ড দিছং। ওই মহাভারতের যুদ্ধ এই যতগুলো বামন আছে সবগুলো বামন পশু মুদ্রায় বলি দিছে। পশু মুদ্রা জানেন তো, পশুর মতো হাতটা মাটির, হাঁটুয়াটা মাটির, আর বলি দিছে এগুলা। এরা মহাপাপী। হে অর্জুন, তুই Kshatriya, তোর বাপ Kshatriya, তোর মাও Kshatriya। তোর মাও যে Kshatriya, তুই তো পাণ্ডুর বেটা নমাইস। তখন কইছে তোর বংশটা কেন করে জানবো তুই কায়? তো তোর মাক পুষ করিস, তোর মাও কবি তোর বাপ কায়। সেই জন্য কৃষ্ণ কুন্তি পুত্র করে রাখাইছে পঞ্চপাণ্ডবের ঘর। তারপরে পরিচয়টা ওর মা কওয়ার কাছে, তোর মা পুষ করিস তোর পরিচয়টা কি? তখন এই অর্জুনের যাবার মা পুষ করছে যে মা, মোর পিতৃ পরিচয় কি, মোর বাপ কায়? তখন তো বুঝি গেছে যে মোর ছাওয়া তো জানা নাই, কাই করলে তাহলে জানে কৃষ্ণ কইছে।
বর্তমান ক্যাসেট করেছ মুই যাই কথা ভালো করে বলিস।
হ্যাঁ, তখন কুন্তি কইছে তো তোর বাপ ইন্দ্র, মহারাজ ইন্দ্র। ওই জন্য গীতা কৃষ্ণ অর্জুন কইছে কুরু স্বধর্মে নিধানং শ্রেয় পরধর্ম ভয়াবহ। হে অর্জুন, তুই Kshatriya, তোর কাজ হচ্ছে মাটি রক্ষা করা, মানুষ ব্রাহ্মণ শূদ্র শাসন করা, কীটপতঙ্গ পশু পাখি প্রতিপালন করা, এটা তো ধর্ম, তো সেবা করার ধর্ম নয়। আর যখন যখন ব্রাহ্মণ গুলা রাজা হয়, শূদ্রগুলা রাজা হয়, আর ক্ষত্রিয়গুলা যখন সেবক হয়, তখন তখন সন্ধিক্ষণ কাল হয় যে হে অর্জুন, এটা সন্ধিক্ষণ কাল, ওই জন্য মোর জন্ম হয়েছে। যেগুলা বামন ধর্ম ধারণ না করে সেই বামন গুলাকে মারিম, যে শূদ্রগুলো আর ধর্ম ধারণ না করবে সেই শূদ্রগুলোকে মারিম, যে ক্ষত্রিয়গুলো ধর্ম ধারণ না করবে সেই ক্ষত্রিয়গুলোকে মারিম। হে অর্জুন, তুই হচ্ছিস Kshatriya, তুই যদি তোর ধর্ম ধারণ না করিস তা মুই তোকে মারিম। মহাভারতের যুদ্ধটা ভাই ধর্ম অধর্মের হয়েছে।
মহাভারতের যুদ্ধটা ধর্ম আর অধর্ম। যাক ধারণ করে তাকে ধর্ম কয়। সেই জন্যে ক্ষত্রিয়র হাতে আছে, মানে কি ধারণ করছে? শঙ্খ চক্র গদা পদ্ম, বলে মারণ যন্ত্র। আর মহেশ্বরের হাতে আছে ত্রিশূল। ত্রিশূলটা মারণ যন্ত্র নয়, ওটা কাজ করা যন্ত্র, মাটি খোঁড়া। ত্রিশূল গাড়ি থোয়া না, কাজ হচ্ছে মাটি খোঁড়া, এই কাঁড়ালের মতো, হারচিনির মতো তিনটা এত না করে সত্য সত্য আনা জিনিস। ত্রিশূলটা মারণ যন্ত্র নয়, মারণ যন্ত্র হচ্ছে শঙ্খ চক্র গদা পদ্ম। সত্য যুগত ব্যবহার হচ্ছে গদা, ত্রেতা যুগত ব্যবহার হচ্ছে সুদর্শন, দ্বাপর যুগত ব্যবহার হচ্ছে শঙ্খ। এই কলিযুগত ব্যবহার হচ্ছে পদ্ম। এর অস্ত্র কিন্তু মারণ অস্ত্র। এ সারা পৃথিবীতে কলিযুগের সন্ধিক্ষণ কাল, সারা পৃথিবী যদি পদ্ম ফুল ফুটায় কায় বাঁচবেন? পদ্ম ফুল জানেন তো, আজকালকার অস্ত্র ফুটা, বন্দুক ফুটবে, মিসাইল ফুটবে, কামান ফুটবে, বোমা ফুটবে, সব ফুটবে। পৃথিবী ফুটবে, চন্দ্র ফুটবে, হাওয়া, সূর্য ফুটবে, সব ফুটবে। পৃথিবী যদি ফুটি যায়, সূর্যটা যদি ফুটি যায়, চাঁদটা যদি ফুটি যায়, গ্রহ নক্ষত্র ফুটি যায়, কায় বাঁচবে? এই হচ্ছে কথা। সেই জন্য কইছে, যখন যখন মানুষ নিজ ধর্ম পরিত্যাগ করে তখন প্রকৃতির বিনাশ হয়, এই গ্রহ নক্ষত্র নিচে আনা যায়। সেই জন্য অর্জুন, নিজ নিজ ধর্ম ধারণ করো, তাহলে বাঁচির পাবেন। যদি না ধারণ করেন তাহলে মরবেন। আর তোমরা যে মুই কথাগুলো বুঝালাম, তথাপি তোমরা না বুঝলেন, যদি না বুঝি থাকেন তাহলে মুই তোমাক মারিম। কাই কইছে এটা? কৃষ্ণ। সেই জন্য সমস্ত পৃথিবীর মানুষ ডাকে আনিয়া কুরুক্ষেত্র ভূমিত মারছে। যাই নিজ নিজ ধর্ম ধারণ করছে তাক বাঁচাইছে, যাই নিজ ধর্ম ধারণ করেনি তাক মারছে। ভাই, তোমরা আলা চিন্তা করো, তোমার একটা ধর্ম যদি হয় তো করো, তোমার যদি এটা ধর্ম হয় তাহলে পালন করো। জায়গা তো তিনটা আছে, স্বর্গ, নরক আর নরককুণ্ড। এই যে দুইটা ফলের কথা বলবো না, দুইটা ফল কি? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলেভো মা তেষাং কর্মণি। তার মানে দুইটা ফল মানে একটা হচ্ছে পাপ, একটা হচ্ছে পুণ্য। কথা বুঝলেন? পাপ আর পুণ্য কি আছে? কি ফল, দুইটা ফল, ফলের কথা কইছে না? হ্যাঁ, দুইটা ফল, পাপ আর পুণ্যের ফলে কি হয়? পুনর্জন্ম হয়। তোমরা যদি পাপ করি থাকেন, তোমরা যদি পাপ থাকে তোমার, তাহলে তোমরা নরকুণ্ডে প্রবেশ করবেন, গুয়ের কৃমি হবেন, ওটি যে তোমার আত্মাটা জন্ম নেবে। আর যদি পুণ্য করেন, পুণ্যের ফলে পুনর্জন্ম। তো তোমার তো পুণ্য হবে, পাপও হবে, পুণ্য হবে। পাপও করবেন, পুণ্য করবেন। কর্ম করলে দুইটা ফল, কর্ম করলে দুইটা ফল পাবো। একটা কি পাবো? পাপ, একটা পুণ্য। কথা বুঝি পাওয়া তো? যে কোনো কর্ম করবেন তাতে দুইটা ফল হবে, একটা পাপের হবে, একটা পুণ্য হবে। সেই ফলে কি হবে? জন্ম হবে। মহাপাপ হলে নরকুণ্ডের জন্ম নেবেন, আর পাপ হলে নরকের জন্ম নেবেন। আর পাপ মুক্ত যদি হন তাহলে স্বর্গের জন্ম নেবেন, ক্ষত্রিকুলের জন্ম নেবেন। এই ক্ষত্রিকুলের জন্ম নেওয়ার জন্য এই Kshatriya যদি, যে Kshatriya মানসি আর যে ব্রাহ্মণ শূদ্র যে কীটপতঙ্গ পশু পাখি জ্ঞান নাই, তো এইবার খালি বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল অতিবাহিত করা লাগে। তার আগতে যদি না মরে, যে কীটপতঙ্গ পশু পাখি তার আগতে যদি মরে তাহলে আরো ওই নরক করতে থাকবে। তো বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল অতিবাহিত করা নাকি, তারপরে নরকুণ্ড থেকে উদ্ধার হওয়া নরক প্রবেশ করবে, হয় ব্রাহ্মণ কুলের জন্ম নেবে। তারপর বেশি যদি পুণ্য লাভ করে, অনেক যদি পুণ্য লাভ করে, তাহলে শূদ্র কুলের জন্ম নেবে। বুঝলেন? এইটা গীতা কইছে। যা গোবিন্দ কবার নাচছেন, যা ভক্তি দিবার নাচছেন, যা পূজা করবার নাচছেন, মাটির মালিক, মাটির মালিক মাটি ছাড়ি দেয় না। এই বামনটা কইছে, দুর্যোধন কইছে, বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী, মানে বিন্দি কারণ মাটিও না দিন। কৃষ্ণ কইছে ঠিক আছে অর্জুন, পঞ্চ পাণ্ডবের যারা বিন্দি কারণ মাটি কোনা যুদ্ধ করি নিবে আসিস।